टैक्सी ड्राइवर भी आदमी है, टैक्सी ड्राइवर भी इंसान है।
যত স্টেট বাস আছে ও মেন রোড দিয়ে যাবে, আর বড় বড় বাস না, ছোট ছোট বাস করতে লাগবে। আমাদের দাবি এটাই আছে।
ধর্মঘট না হলেও আন্দোলনে সামিল হওয়ার ফলে সকাল থেকে এক প্রকার বন্ধ শিলিগুড়ি দার্জিলিংয়ের মধ্যে যাতায়াতকারী ছোট গাড়ি। তরাই চালক সংগঠনের তরফে বিভিন্ন দাবিতে সোমবার দাগাপুর থেকে শিলিগুড়ি মহকুমা শাসকের দপ্তরে মিছিল করে এসে স্মারকলিপি প্রদান করা হয়। এই মিছিলে ছোট গাড়ির চালকরা অংশগ্রহণ করার ফলে ছোট গাড়ি চলাচলে সাময়িক ছেদ পড়ল দার্জিলিং শিলিগুড়ি রুটে। মূলত শিলিগুড়ি থেকে রোহিণী রোড ধরে দার্জিলিংয়ের মধ্যে চলাচল করছে প্রচুর সরকারি বাস। অভিযোগ, এর ফলে ক্ষতির মুখে পড়ছে পাহাড়ের ছোট গাড়ি চালকরা। আর তাই প্রতিবাদে সরব হল ছোট গাড়ি চালকদের সংগঠন তরাই চালক সংগঠন। সোমবার সকালে শিলিগুড়ি দাগাপুর মাঠ থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। এদিন মিছিলটি দাগাপুর মাঠ থেকে শুরু করে মহকুমা শাসকের কার্যালয়ে গিয়ে চালকদের দাবি সম্বলিত একটি স্মারকলিপি তুলে দেওয়া হয় মহকুমা শাসকের কাছে। সংগঠনের সম্পাদক মাহবুব খান জানান, রোহিণী রোড ধরে প্রতিদিন প্রচুর সরকারি বাস চলাচল করছে, যার ফলে এই পথ দিয়ে দার্জিলিং ও শিলিগুড়ির মধ্যে চলাচলকারী ছোট গাড়ির চালকরা সমস্যায় পড়ছে। কারণ বাস চলাচল করায় ছোট গাড়িতে যাত্রীরা উঠছে না, এতেই ক্ষতির মুখে গাড়ি চালকরা। সংগঠনের দাবি, বাস চলাচল করুক, তবে রোহিণী রোড দিয়ে নয়। অন্যদিকে একটি গাড়ি চালক সংগঠনের এই বিক্ষোভের জেরে সকাল থেকেই দার্জিলিং ও শিলিগুড়ির মধ্যে বন্ধ ছোট গাড়ি চলাচল।
আজকে আমাদের র্যালি আছে, আমরা এখান থেকে ডেপুটেশন দিব, মেমোরেন্ডাম দিব এসডিও সাহেবকে। আমাদের দাবি আছে, বড় বড় স্টেট বাস দার্জিলিং উঠে দিচ্ছে, ওটা কম করতে লাগবে। আর রোহিণী রোডে আমরা স্টেট বাস মানছি না, যত স্টেট বাস আছে ও মেন রোড দিয়ে যাবে, আর বড় বড় বাস না, ছোট ছোট বাস করতে লাগবে। আমাদের দাবি এটাই আছে, বাস যত বাস মেন রোড চলবে।
আজকে কি গাড়ি বন্ধ নাকি?
আজকে আমার গাড়ি ইনডাইরেক্ট বন্ধ হয়ে আছে, সব ড্রাইভার আমাদের র্যালিতে আসছে, সেজন্য আমাদের গাড়ি ইনডাইরেক্ট সব বন্ধ হয়ে আছে।